না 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 না, মারিবি না।
মারিস
আচ্ছা হাসছে।
এই
ওই যে ওই যে দাদু, ওই যে দাদু,
আমাকে আমার
হ্যাঁ
তিনটে দাদু, তিনটে দাদু না দাদু। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি অনেক কিছু নিয়ে বসে গেছি। এই দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই যে এই বিস্কুটটা। আমি বলেছিলাম তোমার দাদাভাইকে যে এই বিস্কুটটা নিয়ে আসবে। এটা না আমার বোন খায়, তোর ঘরে খেয়ে আমার ভালো লেগেছে, আমি বলছি এটা নিয়ে এসো। তো নিয়ে এসছে। আর কি বিস্কুট নিয়ে এসছে, এই যে অজয়নবালা একটা নিয়ে এসছে। কোনটা ঢালবো জানি না, কেননা এই যে এটা তোমার দাদা ভাই এই দুটো বিস্কুট খায়, এটা আর এটা, হ্যাঁ এই দুটো বিস্কুট খায়। তো জিজ্ঞেস করি কোনটা এখন পুজো করছে তোমাদের দাদা ভাই। তো আমার মুড়ি ততটা ততক্ষণ ঢেলে নিই, তারপরে তোমার দাদা ভাইয়ের পুজো হয়ে গেলে জিজ্ঞেস করে ঢালবো কোনটা ঢালবো, বুঝতে পারছো? আর আমার চ্যা ভ্যাগুলো ওই যে কম্বলের মধ্যে ঢাকা, মচমচে আছে তো, দারুণ মচমচে, দারুণ। আজকে মুড়িটা দারুণ এসছে। ওই যে আমার চ্যা ভ্যা চলে এসছে, বুঝতে পারছো? আমাদের চ্যা ভ্যা সব চলে এসছে। এবার আমার মোমো লাভ দেবে, দেখো এই দেখো আমার মোমো দিল লাভ, বুঝেছো? ওই কটা আসবে না, মানে আধা কিলো মুড়ি এটা আসে না, এই কটা আসে একটুখানি বাঁচে, বুঝেছো? এই যে এই কটা মুড়ি বাঁচলো, এই কটা আমি চায়ের সঙ্গে, আমি চায়ের সঙ্গে না বিস্কুট খাই না, খুব কম খাই, আমি মুড়িটা খাই। আর এটা নিয়ে এসেছি, এটাতে ঢালবো এই বিস্কুটটা, বুঝেছো? এটা ঢালবো। বাবা এটা কেউ খায় না, শুধু আমি খাই, আমি খাই, আর আমার বোন আসলে ও খায়, দুজন খায়। এই বিস্কুটটা ও খেতে জানতো না, ওর মেয়ের অফিস থেকে দিত তো, তখন ও খাওয়া শিখেছিল, তার জন্য। দাদা ভাইয়ের পুজো হয়ে গেল, ওকে খেতে দিতে হবে। আমার রান্না হচ্ছে, ডাল হয়ে গেছে, একটু আলু ফুলকপির তরকারি আছে, এই কটাই ঢাললাম, কেননা এই মুড়ি কটা এর মধ্যে রাখবো, বুঝেছো? তার জন্য আর ঢাললাম না। আসবে আসবে, জোর জবরদস্তি ঢাকনাটা লাগাতে হবে, বুঝেছো? লাগছে না তো? হ্যাঁ লেগে গেছে, এই দেখো। হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এইগুলো রেখে দেবো, এগুলো। আর তুমি কেন, এই দেখো, দেখেছো, এই যে দেখেছো, যাও মার কাছে যাও। হুম, এবার তোমার দাদা ভাইকে, বাবা এর মধ্যে একটা বিস্কুট আছে, খেয়ে নি। কোনটা ঢালবো বলো তো একটু?
कोई भी डाल दो ना, सब दोनों वही है। एक छोटा है, एक बड़ा।
कोई भी डाल दो, তো এটাই ঢেলে রাখি। আমার ছেলের বন্ধুরা আসলে এই বিস্কুটটা একদম ফিনিশ করে দেয়, একদিনই এক ডিব্বা বিস্কুট ফিনিশ। ওরা যে কি ভালো খায়, আবার আমাদের এখান থেকে কিনেও নিয়ে যায়, ওরা খুব ভালো খায়। ঢালা হয়ে গেল, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, আর এগুলো ফেলতে হবে, বুঝেছো? তো চলো একটু কিচেন ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। তো এখানে এই যে হচ্ছে আমার পুঁই মুচড়ি, বুঝেছ? পুঁই মুচড়ি হচ্ছে একদম এক সম্বারায় বসিয়ে দিয়েছি। আমার বোন আবার করে দুই সম্বারায় তরকারিটা, যে যেরকম খেতে ভালোবাসে, রান্না করে চচ্চড়ি খুব ভালো। আর এখানে দেখো আমার এই যে ডাল হয়ে গেছে মূলো দিয়ে, আর এই যে ভাত, আর এখানে কালকের মাছের ঝোল আছে, এই যে খাইনি। আর এটা তোমার দাদা ভাই রয়েছে আলু ফুলকপির তরকারি, আজকে এই দিয়ে হয়ে যাবে, বুঝেছো? তো সকালবেলায় উঠে খুব তোড়জোড় থাকি, কেননা আর ক্যামেরা হাতে নিয়ে আমি ভালো করে নাড়তে পারলাম না তরকারিটা। এটা ঘুটুর মুটুর করে একটু না নাড়লে ভালো হবে না, বুঝেছো? এই যে একটু ঘুটুর মুটুর করে নেড়ে দিলাম, হুম, ভালো করে। একটু মনে হচ্ছে একটু হলুদ কম আছে তরকারিটায়, হুম, একটু হলুদ কম আছে, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর একটু জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ সব আমার ঢালতে হবে, বুঝেছ? দিয়ে দিই, এগুলো মেজে ফেলবো তাহলে, তাই না? এগুলো বের করে রাখি, এগুলো আমাকে মাজতে হবে। হুম, জিরেটা কোথায় গেল? একটা ইয়ে আনতে হবে, এটাই দেখো মেজে ফেলবো, নোংরা হয়েছে, মেজেই ফেলি।
ঠিক আছে, আর একটু হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু নেড়ে দিয়ে আবার, বুঝতে পারছো? না হলে হবে না, মশলা দিয়েছি তো। নেড়ে দিলাম। তোমার দাদাভাইকে খেতে দিতে হবে, এটা আর একটু হলেই এখান থেকে একটু তুলে দিয়ে দেবো, বুঝেছো? এই যে রান্নাটা আর তোমাদেরকে দেখাতে পারিনি বৌদি বন্ধুরা, কেননা এত শরীর খারাপ করছে, এত মানে মাথা ঘুরছে। হ্যাঁ, আর এইগুলো দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, দেখো, হুম, এই দেখো এই দেখো, হুম হুম, দেখো আমার সঙ্গে ঝরকা করে কি করে, দেখেছো? দেখো দেখো কি করে আমার সাথে। তো এত শরীর খারাপ করছিল, তো আমি আর ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি। খুব মাথা ঘুরছিল, খুব। হ্যাঁ, আমার মাথা ঘোরাটা কিন্তু অনেক কম হয়ে গেছে। আগে মাঝে মাঝে দেখতে যে মাথাটাতে ঘুরে পড়ে আছি, আমি ভিডিও দিতে পারতাম না, কিন্তু আজকে আবার হট করে আমার সেই জিনিসটা হয়েছিল। এত মাথা ঘুরছে, এত মাথা ঘুরছে। হুম, আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এইমাত্র আমি ভাবলাম যে না, আমার বন্ধুদের সাথে একটু কথা বলা উচিত, তাই আবার তোমাদের সামনে চলে আসলাম। কম্বলটা নিয়ে, কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, বুঝেছো? আর এই যে এইগুলো এত জ্বালায় আমাকে, কি বলবো, বুঝতে পেরেছো? তাই আমি বলছি ভিডিওটা একটু কমপ্লিট করি, ভালো লাগছে না, বুঝেছো? রান্না তো তোমাদের একটু দেখিয়েছি, সবজিটা ওরকম তো একটু করে আমি খেয়েছি, খেয়েছি ঠিকঠাক। খেয়ে খাওয়ার পরে থেকে আমার ওই যে মাথা ঘোরা শুরু হয়ে গেছে, বুঝেছো? সেই যে কম্বলটা নিয়ে হিটারটা চালিয়ে, ওই হিটার চালাচ্ছি বলতে আমার মোমো ওই কম্বল থেকে উঠে এসছে, উঠে এসে আমার পাশে শুয়েছে। ও কিন্তু আমার কোলের মধ্যে খুব কম আসে, আমার মোমো কিন্তু মানুষের কোলের মধ্যে খুব কম যায়। ওর একটু অ্যাটিটিউড আছে, আমার মোমোর না, আমার মেয়ের একটু অ্যাটিটিউড আছে।
তো মানে অ্যাটিটিউড বলতে আমার বোনের মতো, বুঝেছো? আমার বোনের একটু আবার কিন্তু মানুষের সঙ্গে কম কথা বলবে, মানুষের সঙ্গে কম মেলামেশা করবে, বুঝেছ? এটা ওর এটা জানি না কেন শুরুর থেকেই একটু কম মানুষের সাথে কথাবার্তা বলে, বুঝেছো? তো চলো বন্ধুরা, এদিকে মার ফোন ঢুকছে, বুঝতে পারছো? তো রাখি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। মায়ের ফোন আসলে তো তোমরা নিশ্চয়ই ধরো, তাই না? তার জন্য। এই দেখো আমার মাটা কি করছে, দুধ খাইয়ে দিয়েছে এদেরকে, খাইয়ে দিয়ে এই যে একটু খেলা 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 করছে। এই দেখো কম্বল চেঞ্জ করে দিলাম, আর সব ধুতে হবে কম্বল। আর এইটার মজা দেখো, এই দেখো এই দেখো এই দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো এদের। যাও খেলা করো, যাও ওইদিকে যাও, মার কাছে যাও। হুম, এই দেখো, দেখেছো তো বন্ধুরা, তোমাদেরকে এইটুকু দেখে আমি আজকে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? এই যে আমার ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও, একটা লাইক করো, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।